নমস্কার, আপনার কি দীর্ঘদিন ধরে হজমের প্রবলেম রয়েছে? আপনার কি যে কোনো ধরনের ফাস্টফুড হোক বা যে কোনো ধরনের মাংস বা মাটন, যে কোনো ধরনের জিনিস আপনি যদি খান তাহলে কিন্তু আপনার হজম হচ্ছে না, গ্যাসের প্রবলেম হচ্ছে, দীর্ঘদিন ধরে অ্যাসিডিটি হচ্ছে, বুক জ্বালা হচ্ছে, এর ফলে আপনারা অনেক ধরনের ওষুধ খেয়েছেন, অনেক ডাক্তার দেখিয়েছেন। তো আজ আপনাদের সামনে এমন এক দুটি প্রোডাক্ট সম্পর্কে আমি আলোচনা করব। যদি এই সিরাপটি যদি আপনারা মাত্র এক মাস কন্টিনিউ যদি আপনারা খান তাহলে কিন্তু আপনাদের সমস্ত ধরনের কিন্তু হজমের প্রবলেম কিন্তু দূর হয়ে যেতে পারে। তো বন্ধুরা, আমি কৌশিক, আপনারা দেখছেন আপনাদের ইউটিউব চ্যানেল HAPPY LIFE, যেখানে আমি আপনাদের সামনে প্রতিদিনই নিত্য নতুন মেডিসিন সম্পর্কিত ভিডিও নেই আমি আপনাদের সামনে আলোচনা করে থাকি। চলুন ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে আপনারাও দেখতে থাকুন। তো প্রথমেই আগে আপনাদের যে সিরাপটির কথা বললাম, এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন একটা হচ্ছে কার্মোজাইম সিরাপ, এটা অনেকেই চিনে থাকেন এবং অনেকেই দেখবেন ব্যবহার করেছেন। এটার নাম হচ্ছে কার্মোজাইম সিরাপ, যেটি হচ্ছে প্লাস্টিকের বোতলে আসে। আগে এটা কাঁচের বোতলে আসতো। এটা আমার যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দুশো এম এল এর, এটা সাড়ে চারশো এম এল এরও পাওয়া যায়, ঠিক আছে। আমার হাতে আরো একটা কার্মোজাইম রয়েছে, এটা হচ্ছে কার্মোজাইম এন এক্স জি, ঠিক আছে। এটা হচ্ছে কাঁচের বোতলে কিন্তু পাওয়া যায় কোম্পানি থেকে, ঠিক আছে। এবার এই দুটোর মধ্যে কি কি পার্থক্য রয়েছে, কি কি কাজ পাবেন, সমস্ত বিষয়টাই বলবো। এই দুটো যে সিরাপ আপনারা দেখতে পাচ্ছেন, এই দুটো সিরাপে কিন্তু আপনাদের হজম শক্তিকে কিন্তু বাড়াতে কাজ করবে। কিন্তু এই যে শুধু যে কার্মোজাইম বাজারে পাওয়া যায়, এই কার্মোজাইম খেলে কিন্তু আপনাদের কিন্তু শরীরের ভিটামিনের যাদের প্রবলেম রয়েছে, কারণ এটির মধ্যে দেওয়া রয়েছে ভিটামিন বি টুয়েলভ এবং তার সঙ্গে দেওয়া রয়েছে নিয়াসিনামাইড, ঠিক আছে। তো এই যে দুটো কম্পোজিশন এটার সঙ্গে অ্যাড করা রয়েছে এই জাইমের সঙ্গে, তো এটার ফলে যাদের শরীরে দুর্বলতা ভাব রয়েছে সেই সমস্ত দুর্বলতা ভাবগুলো কিন্তু দূর হতে থাকবে, ঠিক আছে বন্ধুরা। তো এবার বলবো আপনাদের কাছে যে কার্মোজাইম এন এক্স জি, এই যে এই সিরাপটা যেটা দেখতে পাচ্ছেন, এই সিরাপটা কি কাজ? এই সিরাপটা শুধুমাত্র কিন্তু যাদের হজমের দীর্ঘদিন ধরে প্রবলেম রয়েছে তারা কিন্তু এই সিরাপটা ব্যবহার করতে পারেন। যাদের শুধুমাত্র হজমের প্রবলেম রয়েছে, যে কোনো খাবার খেলে আপনাদের বদহজম হয়ে যাচ্ছে, গ্যাস হচ্ছে পেটে অতিরিক্ত পরিমাণে, তারা কিন্তু এটা এই সিরাপটা কিন্তু খেতে পারে, যেটার নাম হচ্ছে কার্মোজাইম এন এক্স জি, ঠিক আছে বন্ধুরা। এটা সমস্ত মেডিসিন কাউন্টারে এই দুটো সিরাপই আপনারা পেয়ে যাবেন যে কোনো মেডিসিন কাউন্টারে। তো এবার বলবো এই দুটো সিরাপ খাওয়ার কি কি নিয়ম রয়েছে। এই দুটো সিরাপ আপনারা সকালবেলা অর্থাৎ দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে দু সিপি এবং রাতের বেলা খাওয়া দাওয়ার পরে কিন্তু দু সিপি করে আপনারা সারাদিনে কিন্তু আপনারা টেন এম এল করে এই সিরাপটা কিন্তু খেতে পারেন, ঠিক আছে বন্ধুরা। তো এবার আপনাদের বলবো যে এই সিরাপ দুটোর মধ্যে পার্থক্য কি আছে, এমআরপি অর্থাৎ যে এটার দাম কত। তো এই যে শুধু যে কার্মোজাইম সিরাপটা দেখতে পাচ্ছেন দুশো এম এল এর, এটা হচ্ছে একশো সতেরো টাকা হচ্ছে এটার দাম। আর এখানে যেটা দেখতে পাচ্ছেন যে কার্মোজাইম কার্মোজাইম এন এক্স জি। তো এই সিরাপটার দাম হচ্ছে একশো চল্লিশ টাকা, ঠিক আছে। এটা হচ্ছে একশো চল্লিশ টাকা হচ্ছে এটার দাম। এটা হচ্ছে কাঁচের শিশিতে আসে, আর এই শুধু যে কার্মোজাইমটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্লাস্টিকের বোতলে আসে। এবং এই দুটো সিরাপই কিন্তু সাড়ে চারশো এম এল এরও কিন্তু বাজারে পাওয়া যায়, ঠিক আছে বন্ধুরা। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেলটিকে প্লিজ অন করে রাখবেন, যাতে আমার দেওয়া প্রতিটা ভিডিওর আপডেট আপনাদের কাছে সরাসরি এবং সর্বপ্রথম গিয়ে যেন পৌঁছে যায়। তো নমস্কার, সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন।